সত্যি কি তৃণমূলের পতন যুগ শুরু, নাকি শমিক যুগের কেরামতি? আজকের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, তৃণমূলের আরও এক মন্ত্রীর বিস্ফোরক দাবি। তৃণমূলের মন্ত্রী, রাজ্যের বনমন্ত্রী তথা ঝাড়গ্রামের তৃণমূল বিধায়িকা বীরবাহা হাঁসদা যে দাবি করেছেন, যে অভিযোগ করেছেন, মারাত্মক অভিযোগ। রোগীদের রাতের খাবারের ছবি পোস্ট করে রাজ্যের বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা বলেছেন যে মুরগিও লজ্জা পায়। একটি খাবারের থালা তিনি পোস্ট করেছেন। একদিকে যখন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চরম হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের শাসক দলকে যে তার বিরুদ্ধে যে সন্ত্রাস হয়েছে, তার বিরুদ্ধে যে হেনস্থা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তার ব্যবস্থা না নিলে না নিলে তিনি দল ছাড়বেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা আরও তোলপাড় ফেলে দিলেন। আপনারা দেখুন ছবিতে একটি খাবারের থালা পোস্ট করা হয়েছে এবং এই খাবারের থালা পোস্ট করেছেন রাজ্যের বনমন্ত্রী তথা ঝাড়গ্রামের তৃণমূল বিধায়িকা এবং কটাক্ষ করে তিনি লিখেছেন যে মুরগিও লজ্জা পায়, অর্থাৎ যে খাবার, যে খাদ্য রোগীদেরকে দেওয়া হয়, পুরুলিয়ার মানুষদেরকে দেওয়া হয়, সেটা কিন্তু একেবারে অখাদ্য। এই খাদ্য মুরগিরাও খাবে না। এই খাবার দেখলে মুরগিও লজ্জা পায়। রাজ্যের হাসপাতালের খাবারের বিরুদ্ধে এবার মারাত্মক অভিযোগ করলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মন্ত্রী যে অভিযোগ করেছেন, কোথাও না কোথাও অস্বস্তিতে পড়তে চলেছে রাজ্যের শাসক দল। বন্ধুগণ, বিরোধীরা যে দাবি করছেন যে তারা এই অভিযোগ দীর্ঘদিন ধরে করে আসছেন, জেলা হাসপাতাল পরিষেবা এবং জেলা হাসপাতালের খাদ্যের গুণগত মান নিয়ে একাধিকবার স্বাস্থ্য দপ্তরের কাছে চিঠি দিয়েছেন জঙ্গলমহল স্বরাজ মোর্চা, কিন্তু তা সত্ত্বেও কোনো অ্যাকশন হয়নি, কোনো ধরনের কাজ হয়নি, যেমনটা জানানো হচ্ছে জঙ্গলমহল মহল স্বরাজ মোর্চার পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে। আসলে যে অভিযোগটা তারা দীর্ঘদিন থেকে করে আসছে, এবার সেই অভিযোগটাই করলেন রাজ্যের মন্ত্রী। বিজেপির পক্ষ থেকে দাবি এবং জঙ্গলমহল স্বরাজ মোর্চার পক্ষ থেকেও দাবি করা হচ্ছে যে তারা এর প্রতিবাদে এবার রাস্তায় নামবে, তাছাড়া আর উপায় নেই। রাস্তায় নামার জন্য ইতিমধ্যেই তারা প্রস্তুত হচ্ছেন। বিজেপির সহসভাপতি দেবাশিস কুণ্ডু বলেছেন যে উনি একসময় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, তখনও কিন্তু খাবারের গুণগত মান অত্যন্ত খারাপ ছিল।
তখন তাকে বলো কোনো কাজ হয়নি। এখন উনি চেয়ারম্যান পদে নেই, সেই জন্যই কি উনি মুখ খুলছেন? আসলে বিজেপির অভিযোগ এটা এক ধরনের গোষ্ঠী কোন্দল। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়ছে, কটাক্ষ করা হচ্ছে। অবশ্যই মুখ খুলবেন তৃণমূলের তৃণমূল নেতা কুণাল ঘোষ, যেমনটা দাবি বিজেপির। এবং বীরবাহা হাঁসদা তিনি পোস্ট করেছেন এবং এই পোস্টে ইতিমধ্যেই কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে। রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে খাবারের মান নিয়ে অভিযোগ কিন্তু আজকের নয়, বহুদিনের। সেই চিত্রটা এখনও বদলায়নি, তা চোখে আঙুল দিয়ে এবার দেখালেন খোদ রাজ্যের মন্ত্রী, তৃণমূল মন্ত্রী। কিন্তু তিনি নিজে তো সরকারের অংশ, তাহলে সরকারি হাসপাতালে এই দুরবস্থার চিত্রটা জনসমক্ষে কেন তুলে ধরলেন, এই প্রশ্নটা উঠছে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, তিনি তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এই ছবি পোস্ট করেছেন এবং সেখানে লিখেছেন যে যেখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মা ক্যান্টিন থেকে পাঁচ টাকায় পেট ভর্তি ডিম ভাত সবাই পায়, সেখানে হাসপাতালে এই রকম খাবার পাচ্ছে গরিব মানুষগুলো, সত্যি খারাপ লাগে। এই খাবার দেখে মুরগিও লজ্জা পায়। আসলে তাহলে কি চেয়ারম্যানের সঙ্গে কোথাও না কোথাও একটা গোষ্ঠী কোন্দল রয়েছে? বিজেপির অভিযোগ শুধুমাত্র গোষ্ঠী কোন্দল। তৃণমূলের মন্ত্রী নেতারা সবাই এখন নিজের আখের গোছাতে ব্যস্ত রয়েছে। দু হাজার ছাব্বিশে পতন অনিবার্য, বিদায় নিশ্চিত। তাই তারা যার উপর রাগ রয়েছে তার উপর আক্রোশ মিটিয়ে নিচ্ছেন। বিজেপির পক্ষ থেকে এই দাবিটা করা হচ্ছে এবং বিজেপির পক্ষ থেকে আরও দাবি, হাসপাতালে এই ধরনের খাবার কিন্তু অনেক দিন আগে থেকেই দেওয়া হচ্ছে, কোনো ব্যবস্থা নেয়নি স্বাস্থ্য দপ্তর, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো অভিযোগ নেয়নি। এবার তৃণমূলের মন্ত্রী মুখ খুলে আরও অস্বস্তি বাড়িয়ে দিল শাসক দলের, যেমনটা মনে করছে অনেকেই। অনেকেই বলছেন যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি পদ পেতেই এবার চমক শুরু হয়েছে, কাজ করছে, কেরামতিতে কাজ করছে। একদিকে যখন সিদ্দিকুল্লাহ দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, সরাসরি অন ক্যামেরা সাংবাদিকদের সামনে একটা বড় হুঁশিয়ারি যে তিনি দল ছেড়ে দেবেন যদি দল তার হেনস্থার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন না নেই, তাহলে তিনি দল ছেড়ে দেবেন। এবং একই সঙ্গে দশই জুলাই তিনি একটা প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছেন, একেবারে তিনি রাজপথ কাঁপিয়ে দেবেন। ঠিক অপর দিকে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই তৃণমূলের আরেক মন্ত্রী বলছেন যে হাসপাতালে কুখাদ্য, যে খাবার দেওয়া হচ্ছে তা রোগীদের উপকারে কাজে লাগবে না, বরং ক্ষতি হবে, লজ্জা পাবে সামান্য একটি মুরগি পর্যন্ত এই খাবার দেখে।
অর্থাৎ এই যে মন্ত্রীদের মধ্যে গোষ্ঠী কোন্দল বা তৃণমূলে তৃণমূলে যে বিভেদ, এই বিভেদ দু হাজার ছাব্বিশের নির্বাচনে যথেষ্ট ইফেক্ট পড়বে বলে জানা যাচ্ছে। পুরুলিয়ার এমপি জ্যোতির্ময় সিং মাহাতো দাবি করেছেন যে তারা এই অভিযোগ বারবার জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো ধরনের ব্যবস্থা নেয়নি স্বাস্থ্য দপ্তর এবং তৃণমূলের মন্ত্রীকে তিনি সাধুবাদ জানিয়েছেন। যেমনটা খবর উঠে আসছে যে সত্যটা অন্তত তিনি স্বীকার করেছেন, সত্যটা অন্তত জনসমক্ষে তিনি জানিয়েছেন। তার যে পোস্ট, এই পোস্ট যথেষ্ট ভালো পোস্ট বলেই তিনি দাবি করছেন এবং আকার ইঙ্গিতে খোঁচা যে এটাই হচ্ছে পশ্চিমবাংলার তৃণমূলের শাসন এবং রাজ্য জুড়ে একই অবস্থা, কোথাও নাকি ভালো অবস্থা নেই। ইতিমধ্যেই তৃণমূলের উচ্চ নেতৃত্বরা এই পোস্ট দেখেছেন, ইতিমধ্যেই কিন্তু একটা তুমুল আলোচনা চলছে ভিতরে ভিতরে। তাহলে কি মন্ত্রী বীরবাহা হাঁসদা অন্য কোনো দলের সঙ্গে যোগাযোগ রাখছেন? দু হাজার ছাব্বিশে কি তিনি বিজেপিতে যোগদান করবেন? অনেকে বলছেন তিনি শমীক ঘনিষ্ঠ, শমীক ভট্টাচার্য ঘনিষ্ঠ, যোগাযোগ রয়েছে। আবার অনেকেই বলছেন না, গোষ্ঠী কোন্দল, বর্তমান চেয়ারম্যানের সঙ্গে হয়তো সম্পর্ক ভালো নেই, তাই এই ধরনের পোস্টের মাধ্যমে তিনি ব্যক্তিগত আক্রোশ ঝাড়ছেন। এবং বিজেপির দাবি, একসময় তিনিও হাসপাতালের চেয়ারম্যান ছিলেন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, কিন্তু তখনও খাবারের গুণগত মান ঠিক এই ধরনেরই ছিল। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? অস্বস্তি কি বাড়ছে রাজ্যের শাসক দলের? মন্ত্রীরাই কিন্তু মুখ খুলছেন দলের বিরুদ্ধে। অত্যন্ত বড় একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.